আজকে আমি বানিয়ে দেখাবো খুবই অল্প উপকরণ দিয়ে এবং অল্প মশলায় গরমের দিনে তৃপ্তিকর একটা খাবার, সেটা হচ্ছে বাটা মাছ এবং ট্যাংরা মাছের ঝাল। তো তাই জন্য দেখো, প্রথমেই আমি বাটা মাছ এবং ট্যাংরা মাছটাকে খুব ভালোভাবে কেটে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। বাটা মাছ এবং ট্যাংরা মাছের সাথে আমি এখানে একটা চারাপোনা মাছের বা কাটাপোনা মাছের মাথাও ব্যবহার করছি। তো তোমরা যে কোনো মাছ দিয়ে এই রান্নাটা করতে পারবে। খুবই হালকা পাতলা খেতে হয়, এটা গরমের দিনে খুবই তৃপ্তিদায়ক। বাড়িতে যদি বয়স্ক, বাচ্চা বা অসুস্থ কেউ থাকে, নির্দ্বিধায় তাহলে তোমরা এই রান্নাটা করে তাদের খাওয়াতে পারো। আশা করছি তাদের ভালো লাগবে এবং তাদের শরীরের জন্য উপকারী হবে।
তো প্রথমেই দেখো, আমি মাছগুলোর মধ্যে খুব ভালোভাবে নুন আর হলুদ মাখিয়ে নিচ্ছি।
প্রত্যেকটা মাছেই আমার নুন এবং হলুদ গুঁড়ো মাখানো হয়ে গেছে। এবার আমরা কড়াইতে সাদা তেল গরম করতে দেব। তারপর তেলটা খুব ভালোভাবে গরম হলে তার মধ্যে আমরা একটা একটা করে মাছ দিয়ে এপিট ওপিট করে দুপিটই খুব ভালোভাবে লাল লাল করে ভেজে নেব। মাছগুলো যতক্ষণে লাল লাল করে ভাজা হবে, আমরা একটা মশলা বানিয়ে নেব। তো মশলা বানানোর জন্য আমাদের এখানে লাগবে আদা কুচানো, তার সাথে আমরা নেব কাঁচা লঙ্কা। এটা তোমরা তোমাদের পরিমাণ মতো নেবে, যে যেরকম ঝাল খাবে সে সেই রকম পরিমাণ কাঁচা লঙ্কা নেবে। এবার নেব 1.5 চামচ পরিমাণ গোটা জিরে। গোটা জিরে, কাঁচা লঙ্কা এবং আদার খুব ভালোভাবে একটা মিহি পেস্ট আমরা বানিয়ে নেব। মশলাটা পেস্ট করতে করতে আমাদের এদিকে মাছগুলো ভাজা হয়ে গেছে। চলো এক এক করে প্রত্যেকটা মাছ তুলে একটা পাত্রে আমরা রেখে দিই। এইবার মাছ ভাজা তেলেই আমরা ফোড়ন দেবো কালো জিরে এবং কাঁচা লঙ্কা। তারপর তাতে দেবো আগে থেকে পরিষ্কার করে কেটে ধুয়ে রাখা ক্যাপসিকামের টুকরো। ক্যাপসিকামের টুকরোগুলো হালকা বাদামি হয়ে ভাজা হলে তার মধ্যে আমরা আগে থেকে করে রাখা আদা, জিরে এবং কাঁচা লঙ্কা বাটা দিয়ে দেবো। তার সাথে আমি অ্যাড করেছি মিক্সি দেওয়া জল। এটা অপশনাল, অবশ্যই তোমরা চাইলে করতে পারো, না হলে না করলেও চলবে। কিন্তু যেহেতু মশলা করার পর মিক্সির গায়ে অনেকটা মশলা লেগে থাকে, সেটা আমি নষ্ট না করে এইভাবে ধুয়ে মশলা কষার সময় মশলার মধ্যে দিয়ে দিই। তারপর সেটা মোটামুটি ওই 1 থেকে 2 মিনিট মতো জোর আঁচে আমরা কুক করি। জলটা ফুটতে শুরু করলে তার মধ্যে আমরা দেবো পরিমাণ মতো নুন এবং হলুদ। আমি যেহেতু এখানে একদম সিম্পলভাবে রান্না করছি, তাই আমি আর কোনো রকম লঙ্কার গুঁড়ো ব্যবহার করিনি বা শুকনো লঙ্কা ব্যবহার করিনি। তোমরা চাইলে অবশ্যই কাশ্মীরি লঙ্কার গুঁড়ো বা অল্প পরিমাণে লাল লঙ্কার গুঁড়ো ব্যবহার করতে পারো। জোর আঁচে আরও 1 থেকে 2 মিনিট মতো খুব ভালোভাবে নাড়াচাড়া করার পর তার মধ্যে আমরা অ্যাড করেছি টমেটো কুচি। সেটাকেও খুব ভালোভাবে নাড়াচাড়া করে তার মধ্যে আমরা অল্প অল্প পরিমাণে গরম জল দিয়ে ভালো করে কষিয়ে নিয়েছি। মশলা সম্পূর্ণ ভালোভাবে কষা হয়ে গেলে তার মধ্যে দিয়েছি এবার আমরা পরিমাণ মতো গরম জল। তারপর তাতে দিয়েছি আমরা আগে থেকে ভেজে রাখা ট্যাংরা মাছ, বাটা মাছ এবং মাছের মাথা। মোটামুটি 5 মিনিট মতো জোর আঁচে ফোটার পর মাছের ভেতর জল ঢুকে গেলে তারপর তাতে আমরা অ্যাড করছি ধনেপাতা কুচি। এবার আমরা আরও 2 মিনিট মতো জোর আঁচে রান্না করব। তারপর ঠিক নামানোর একদম আগে আমরা উপর থেকে ছড়িয়ে দেবো কাঁচা সর্ষের তেল। তারপরে গ্যাস বন্ধ করে বেশ কিছুক্ষণ ঢেকে রেখে গরম গরম ভাতের সাথে পরিবেশন করুন মাছের ঝোল।